চলো
বৃষ্টি কোনো থামবে না, বৃষ্টি হবে।
আর নাম নেই, আমাকে বৃষ্টি তো দরকার।
হ্যাঁ,
খাল পুকুর ডুবে যাচ্ছে, তাপে বৃষ্টি দরকার, তাপে।
পা নরম হয়ে গেছে, পা ডুবে যাচ্ছে।
ভালো হবে, পুকুর ডুবে যাক, সব মাছ মাঠে চলে যাবে, মাঠে মাছ ধরে খাবো।
হ্যাঁ, এবার হচ্ছে।
দেখো দেখো পজিশনটা দেখো।
একদম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের এই কদিন লাগাতার বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি, এই তাই বৃষ্টির কারণে আমরা কিন্তু চলে এসেছি মাঠে, তাই তো?
একদম।
আজ মাঠে কি করা হবে?
আজকে মাঠে জাল পাতা হবে, কেননা যে হারে বর্ষা হচ্ছে আর মানে মাঠের মাছ অনেকটা বড় হয়েছে, আগের চেয়ে বড় হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়েছে।
আগে তো আমরা ধরেছিলাম এইটু এইটু,
আর এই দেখো জালের ফাঁস দেখো, এ তোমার 2.5 আঙুল
জালের ফাঁসও বড়,
জালের ফাঁসে বড়।
ফাঁস, সে নদীতে পাতা জাল, তাই না?
এটা সেই ভোলা মারা জাল, ভোলা মারা জাল।
মানে বড় ফাঁস বড় মাছ হবে, তাই না?
একদম
হ্যাঁ, আর আগে দেখো, আগে যখন ধরতাম এইটু এইটু ছিল, এইটু এইটু ছিল,
একদম
হ্যাঁ
আর এখন যা হয় কিন্তু এরকম বড় বড় চলে আসবে,
বড় বড় মাছ,
বড় বড় মাছ হবে।
শিঙি মাগুর কিন্তু জুতের মতন বাঁধবে।
একদম। আরো একটা কথা আছে, যেটা হলো এই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, লোকের পুকুর টুকুর গেছে ডুবে, ওই লোকের পুকুরে মাছ গেছে বেরোয়, সেই মাছ ধরে খাবো।
হ্যাঁ একদম। হ্যাঁ, খাল পুকুর সব ডুবে যাচ্ছে।
কি হবে গো?
মানে টাইগার টিম থাকবে আজকে তালে,
একদম।
একদম।
পুরো লুটে নেবো মাঠের মাছ, তাই না?
একদম
তো চলো আর করবো না, তাই তাড়াতাড়ি জাল পাততে।
রেডি তো?
একদম।
আজকে কিন্তু জাল পাতা হবে শাপলা বাগানে, বুঝলে? এই কানাতে পাতা শুরু করবো, তোমরা পরিষ্কার করো শাপলা
চলো চলো কাকা,
একদম।
একদম সোজা করে।
কাকা এই মাঠে মাছ হবে কেন বলো তো?
কেন?
ধান তো লাগাইলো, ও কিন্তু মাছেই খাইছে।
হ্যাঁ, এই নাও, তুমি ধরো, একটা লাঠি দাও।
এখানে বুঝবো
মাছ হবে, মাছ হবে, খালে মাছ হবে।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মাথা,
মাছ হবে।
হ্যাঁ, মাঠে মাছ হবে।
পরিষ্কার করো, পরিষ্কার করো।
এই লম্বা করে লাইন মতো একটা পরিষ্কার করে যাও, তাহলে আমি প্রথম চাপ চাপ যাচ্ছি জাল।
এই যে মাথা খুলে নিয়েছি, বুঝলে?
হ্যাঁ দাও বান্ধে।
দাও
এই
তো সামনে ঘাসও পরিষ্কার হয়ে যাচ্ছে, একবারে একদম পাততে চলো, আমি চাপে চাপে দিতে যাচ্ছি।
তাহলে আমরা আজকে কাকা বিলের মাছ ধরবো, তাই তো?
একদম।
হ্যাঁ, বিলের মাছ, মাঠের মাছ।
চলো চলো ভাই, তুমি জালটা আমার কাছে দাও,
আজকে মাঠে দেখি কত বড় হয়েছে মাছ।
না না তুমি যাও, আমি চাপ চাপতে চাপতে যাই।
তুমি জালটা চাপতে চাপতে চলো।
বন্ধুরা কাকা কিন্তু জাল পেতে দিয়ে গেছে, এবার আমি জাল চাপতে চাপতে যাবো পিছন পিছন। কাকা আমি চেপে চেপে যাচ্ছি তোমার পিছন পিছন। উপরের বার কই গো? বড় ফাঁস বন্ধুরা, হেভি বড় ফাঁস। যে মাছ হবে এই জালটা, যে মাছ পড়বে একদম এই সাইজের, বিরাট সাইজের মাছ পাবো কালকে সকালে।
আর রাত্রে যদি বর্ষা দেয়,
তাহলে তো কোনো কথা নেই।
খালি মাছ খাই পারলি হয়, খাওয়ার মাছ হবে না।
হ্যাঁ
এক গাছ পাতা হয়ে গেল।
পরিষ্কার করো, পরিষ্কার করো, পাতা হয়ে গেছে একটা।
পাতো পাতো পাতো, আমরাও রানিং পরিষ্কার করতেছি।
এই শুধু বর্ষা দেয়।
আমাদের এবারে টাইগার টিমের জালটা মনে হয় ছোট হয়ে গেল।
না না, এই আরেক গাছ আছে না?
কোথায়? না না, আর এক গাছ আছে না, দু গাছ জাল।
ও ওইটাও পাতপা, ও
হ্যাঁ
হ্যাঁ, সব পাচ্ছে,
দুটো আলাদা আলাদা।
হ্যাঁ,
একটা ঘন
এই বাবা, এখানে তো খাল।
একটা ঘন ফাঁস, পাতলা ফাঁস।
আর একটা হচ্ছে পাতলা।
সব পাতবো, সব পাতবো।
দাও তুমি পাতো দিচ্ছি তা ভাই।
হ্যাঁ হ্যাঁ
চলো বন্ধু, পরিষ্কার হয়েছে?
ঠিক আছে না, রানিং করো, রানিং করো, পরিষ্কার। শাপলা তুলে ফেলো সব, শাপলা বাগানেই মাছ চলাফেরা করবে বুঝলে।
হুম, বিলের মাছ না?
আর বর্ষা দেবে,
তা কই মাছ সব শাপলা বাগানে,
হ্যাঁ,
এই জাল পাতা ভরতেছে।
একদম শাপলা বাগান দিয়ে।
পারফেক্ট জায়গায় পড়ছে জাল।
হ্যাঁ কি হয়েছে, ঢ্যাপ নাকি?
না না শাপলা।
শাপলা ফুল
ওইগুলো সেই অন্য কি
ফলটাই।
এই শাপলার অন্য প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ,
শাপলা মাঠে প্রচুর না
ওই ভাই পরিষ্কার করো তাড়াতাড়ি।
পাতো পাতো
এই তো পরিষ্কার করলি তো পাইতে।
মাঠে কাকা তো বেশি ধানও নেই।
কাকা?
ও
এরকম একটা শামুক পাইছি, মনে পড়ে গতবারের কথা?
হ্যাঁ
হ্যাঁ, শামুক দিয়ে মাছ ধরেছিল তোমরা।
এই দেখো,
হ্যাঁ, বসিয়ে দিলাম।
দাও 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 কাকা, দাও কাকা দাও।
এই সময় কাকা শামুক মিস হয়ে যাচ্ছে গো, দেখেছো?
শামুক দিয়ে বসিয়ে দিলেই মাছ হবেই।
কাঁকড়া টাকড়া হয় প্রচুর পরিমাণে।
হ্যাঁ
প্রচুর কাঁকড়া টাকড়া হয়।
এই
চলো চলো,
রানিং হবে এবার, পরিষ্কার হলেই রানিং হবে।
নাও মামা নাও। High
high high high
high
এই তো হয়ে আছে।
হাই, কই কই কই, এসো
হাইয়ো,
এসো এসো এসো, ভালো করে বসা
এসো এসো।
কই কই, পাতো পাতো, জাল পাতো।
দিও বুঝলে। আর লাগবে না, সাফ করা হয়ে গেছে জাল।
হয়ে যাবে।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
এই তো, এই দেখো, লাঠি দাও, লাঠি দাও।
নাও নাও নাও, লাঠি নাও।
এ জাল তো অনেক বড় দা।
হ্যাঁ, আগা মাথা জাল না।
হ্যাঁ ওই মাথা দিয়ে এই মাথা।
ওই মাথাতে ভর্তি করতে হয়েছে।
এরকম মাঠ কোথায় এরকম জল, আবার কোথায় এরকম জল।
এ রাত্রিটা হালকা বৃষ্টি হবে, ঝিড়ে ঝিড়ে।
হ্যাঁ, মাছ পড়বে হাড়ি হাড়ি।
আহ, ভালো লাগছে জালে পুরো সাদা।
এবার এবার একটা মালা বানাবো শাপলার,
না
বানাও বানাও।
শাপলার মালা।
বানাও বানাও বানাও।
রাজুদা একটা বানা দেবো নাকি?
হ্যাঁ ভাই, এবার বান্ধব
রাজুদা একটা ভেজলেট বানাই। ভাই হঠাৎ শাপলার মালা বানাচ্ছ?
তা সোনার মালা দুটি নেই, তাই শাপলার মালা বানাচ্ছি ভাই।
আমি একটা ভেজলেট বানাচ্ছি ভাই।
ব্রেসলেট বানাও,
ভেজলেট ভেজলেট। রাজুদা আসো।
ব্রেসলেট।
হুম
শাপলার মালা, শাপলার মালা
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
দারুণ তো হবে ভাই।
দাঁড়াও,
কি মালা
রাজুদা এইভাবে বানাতে হবে, এদিকে আসো, এদিকে, ওইখানে না, এটা সে বাজু না, এ বোঝে না।
এ তাহলে রাজুদারে সাজানো হোক নাকি?
এই শঙ্কার কাহু হা, ভালো করে গিট দাও কিন্তু ভাই।
একদম
কি লাগছে তোমাকে
সেই লাগছে, সেই লাগছে একদম।
চাবুক গিট দিয়ে দেবো না।
দাও।
আমি বানাচ্ছি, দাঁড়াও মালা।
শাপলা ফুল একটা ফুটোই দিই। এই দেখো লকেটটা দেখো।
ইয়েস, জিও জিও জিও।
দারুণ লাগছে মামা, দারুণ।
কাকা তো বানাচ্ছে ওর গজমতি হাত।
সাত নড়িরা।
এ দাঁড়া, এই একটা
এই পাশেরটা
এই পেশাটা লাগবে কাকা,
শাপলা না কিরকম একটা ইয়ে আছে, কিরকম
লাগবে, এই পাশেরটা লাগবে।
এই পেশাটা লাগবে,
এই একটা শাপলা মার, শাপলা তো, শাপলা তো।
যেন মেলায় দেয় ফুলটা, যেন কিরকম একটা মেলায় দেয়।
ঠিক আছে?
ডান্স শুরু করো মামা।
নাচতে
হ্যাঁ বন্ধুরা, এই সাজানো গোছানোটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে তাহলে কালকে সকালে, তাই তো?
একটু কাছে এনে দেখাও ক্যামেরাটা।
একদম কালকে সকালবেলা একদম ভোর ভোরেই আমাদের জাল তোলা হবে। আর সারা রাতে যদি বর্ষা হয় তাহলে তো মাছ তো পড়বেই, তাই না?
তাহলে তো গল্প হয়ে যাবে একদম।
একদম।
চলো তাহলে কালকে সকালে দেখা হচ্ছে, তাই তো?
একদম চলো।
বর্ষা আর বর্ষা, সারা রাত্রি বর্ষা, এখন মাছ বাঁধলি হয়,
এই মাছ বাঁধলে হবে, মাছ বাঁধলে হবে।
প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি,
সারাত্রি বর্ষা মানে মাছ অবশ্যই।
মানে মাছও বেশি বাঁধবে, তাই না?
একদম।
একদম।
সকালবেলা সবাই হাজির হয়ে গেলাম, এখন জাল তোলা হবে, জালে কি মাছ বাঁধছে পুরোটাই দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চলো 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 আসো।
একদম। চলো দেখি জালের ধারে, সারা রাত্রি তো বর্ষা হয়েছে।
সারা রাত বৃষ্টি হয়েছে।
এইয়া
আইয়া
আইসো আইসো আইসো, নামো নামো নামো, দেখো
চলো আস্তে আরামসে আরামসে।
ধরো ধরো ধরো, জালে মাছটা ধরো না।
দেখো দেখো আমার স্নেক ফ্নেক না বাদে
মাছ কই?
এই ওইটা কি কাঁকড়া বাঁধিছে?
কাঁকড়া বাজছে।
কাঁকড়া বাঁধ। তুমি তুমি ধরো ধরো, ই করো, আগে হাতে গোছায় নাও, জাল গোছাও না।
জাল জাল গোসা জাল গোসা। আচ্ছা আচ্ছা, মাছ তো অবশ্যই আছে,
হ্যাঁ মাছ তো আছে, বর্ষা হয়েছে সারা
মাছ থাকবে না এর কি
চাপে মাছ হবে, চাপে মাছ হবে।
গোছাও না। ওরে বাপরে,
ও কি হয় গো,
এই জালটা ফাঁস বড় তো।
তো আসো আসো, সাঁতার নিয়ে আস।
কি বর্ষা,
তেলো কাকড়া, তেলো কাকড়া, এই যে
কাঁকড়া।
কাঁকড়া বাঁধেছে।
এই
মাছ কই? বড় মাছের জালটা ফাঁকা গেছে।
দেখি না তো কিছু
মাছ কই?
মাছ কই?
জানি।
মাছ তো দেখাবে।
শাপলা বাগানে মাছ পানে গেল।
একটা মাছ তো বাঁধবে।
হ্যাঁ
কি হলো মাছ? মাছ কি সব হারায় গেল নাকি?
জানি
হারিয়ে নাকি বেকার হয়ে গেল নাকি?
জানি, ওই তো মাছ, কই মাছ,
এ ওই তো কই মাছ, ওই মাছ।
কই কই কই?
কই
চলো অল্প একটু বাকি রয়েছে, অল্প একটু বাকি রয়েছে, কিন্তু অল্প একটু বাকি রয়েছে।
হাড়ি পাতো, হাড়ি পাতো, হাড়ি পাতো।
দাও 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 দাও, রানি বিশাল সাইজ,
সাইজ দেখো, কই মাছের সাইজ ভালো,
ওই সামনে আরেকটা কি রয়েছে, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে।
শাপলা শাপলা সাইজটা ভালো কই মাছের,
কানে বাজে রয়েছে,
না কই সাইজ ভালো, আর কটা পড়তে পারতো, বেশি না 10টা হলেই হয়ে যেত, 6টা হলেই হয়তো।
চোখা সাইজ। আর কটা পড়তে পারতো তাহলে কই তেল হয়ে যেত, তাই না? বড় কিছু জাল তো
ওর জন্য ছোট মাছের জালটা পাতলি মনে হয় মাছটা পাই।
সব বাজছে, ছোট মাছ, মাছ তো বড় হওয়ার কথা, তাই না?
তো হিসাবে তো হওয়ার কথা, না হলে কি করবা?
হেভি সাইজ।
আর দুটো সাইডে বাদ চলে আসলাম তো লাস্ট সময়।
কই আর নেই।
তোলো তোলো।
না আর মাছ নেই,
চলো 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 চলো। একটা কই মাছ, দুটো তেলো কাঁকড়া,
বিরাট মাছ।
ওই তো কাকা
বিরাট মাছ পড়ছে
এবছরের সেরা মাছ পাইছি আজকে আমরা।
এবছর সেরা মাছ ধরেছে টাইগার টিম।
একদম।
এত বড় হাইড্রার অসম্মান হলো শুধু।
আর বর্ষা হলো, মাছ তো বাজার কথা ছিল, হ্যাঁ বাজলো না কেন?
কাকা কি বলতো, ওইদিকে ড্রেনের আইল দেওয়া রয়েছে না,
মাছ আমাকে ছোট মাছের জাল যদি পাতা হতো কাকা, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আইল দেওয়া, চারিদিকে আইল দেওয়া না, পুরো ঘেরার ভিতর পড়ে গেছে না, বুঝলে?
হ্যাঁ
ওটা আমাকে ফাঁকা জায়গায় পাচ্ছে তো।
ফাঁকা মাটি যেটা পাতলি।
ফাঁকা মাঠে বাঁধতে হতো।
তাহলে হয়তো। হ্যাঁ
হ্যাঁ
কাঁকড়া তাহলে করা হয়েছে দুটো, আর দুটো হলে তো তাও পোড়া মোড়া করে খাওয়া যেত।
বড় খাওয়া যেত।
হ্যাঁ
একটা কই মাছ, তাই তো?
হ্যাঁ
এই দেখো সকাল মানে সারাতে তো বর্ষা হয়েছে, জালে মাছ হয়নি, তা কি হয়েছে?
হ্যাঁ,
এখন যাই আমরা বোটের ধারে যাই, জল মল ফেলে আসি।
হ্যাঁ বোটে জল কিন্তু ভরে গেছে।
চলো
বোটের মধ্যে জল হয়েছে, সারাতে যেরকম বর্ষা হয়েছে,
সারা রাত বৃষ্টি হয়েছে।
না কিন্তু সে আবার ওইরকম হবে না।
ডুবে গেলি মেশিন মেশিন ডুবে গেলি
হ্যাঁ ডুবে গেলি তখন মেশিন টেশিন আবার রিপেয়ার করতে
আবার
আবার আবার
হবে,
আবার
করতে হবে।
কাকা চলো দেখি যা হোক একটা হবে তো।
ভাই।
হ্যাঁ চলো বোটের ধারে যাই, বোটের বাইরে বোটটা ঠিকঠাক করে রাখি।
চলো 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 চলো।
হ্যাঁ কি আছে, আজকে মাছ হয়নি কালকে হবে।
কিন্তু সব থেকে বড় কথা আমার হাইট আজকে অসম্মান,
ওই একটা তো পড়িস, খালি তো যায়নি।
একটা তো করেছে ভাই, ভাই মিস তো যায়নি ভাই।
এত বড় হাড়ি নিয়ে আছি, অসম্মান, ফুল অসম্মান আজকে।
নিরামিষ কাটিছে
আরে এই জালকে জালে পাঁচটা টুক কি কত বড়, যেটা বাজছে বড় তা।
যা মাছ বাঁধবে সব পড়বো।
এই কই কই মাছ দেখি একটা বাজছে সাইজের মাছ
সাইজের কই।
তবে যাই বলো, এই জালে যদি একটা মাছ মতো আমাকে হয়ে যেত কিন্তু।
হয়ে যেত।
হ্যাঁ
চলো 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 নৌকো দিকে চলো।
চলো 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 চলো,
লাগতেছে মামা।
আমি আর পারছি না।
এটা হচ্ছে কি গোল?
এই জলটা কি গরম
না না, এটা কি পান্তা বাসানো গুণ।
পান্তা ভাসানো কোন কাকা,
এইটে।
এই দে, এটা ওই যে পান্তা,
এইটাই পান্তা ভাসানো কোন।
হ্যাঁ পুজোর আগে পান্তা
পান্তা
হ্যাঁ হ্যাঁ
ভাসানো।
পুজোর আগে পান্তা বাসানো গুণ যেটা সে দেই।
হ্যাঁ হ্যাঁ,
কালকে তো বিশ্বকর্মা পুজো বুঝলে। আর এই গুণে হচ্ছে তোমার ওই পান্তা দেয়, ইলিশ মাছ ভাজা দেয়, অনেক কিছু দেয়। রান্না পুজো,
আমার নামও এবার নামও কষ্ট
মামা I love you.
রান্না পুজো বুঝলে।
এইগুলো জল হয় প্রচুর।
জল হবে কেন প্রচুর, কালকে হবে জল।
হ্যাঁ, তারপর পরেরটা তো কলা কাটা
মা দেখো জল কি গরম,
হ্যাঁ
কোন না কি বলে,
আরে গায়ে দিই না, মনে জল
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কলা কাটতে পুজোর
সত্যি গরম জল।
গরম জল তাই বলে গায়ে দিই না।
বুঝলে। বাবা যা জল হয়েছে নইতে পান্তা বাসানো গুণ না, জল হয়েছে মানে
নৌকোয় জল হয়েছে। দেখো নৌকো ডাবিয়ে গেছে, নৌকো ডাবিয়ে গেছে মানে নৌকোয় জল হয়েছে।
বৃষ্টিটা কি কম হয়েছে ভাই?
হ্যাঁ, 1980 কিলোমিটার বেগে বৃষ্টি হয়েছে।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
মামা তুমি ওই বোটটা ধরো,
ওই বেশি মাছ
কাকা তাহলে ছুঁইতে কিন্তু আর একদিন কাজ করলে কমপ্লিট হবে ছুঁই।
আমি ওই ছোট নৌকোটা ধরি।
হ্যাঁ ওটো ওটো ওটো
আর এই মাঝখান থেকে একটা একটা করে সিঙ্গেল দেবো,
ওটা আমি ওইটাই যাচ্ছি।
হ্যাঁ
মাঝখান থেকে একটা একটা করে সিঙ্গেল দেবো, আর তাবু আর কার্টুন।
সব এক নৌকোয় থাকলে হবে না।
ওঠো ওঠো ওঠো, সবাই হাতে তো জল ছেঁচো, ওঠো ওঠো।
আরে ভালো জল হয়েছে তো।
হুম,
বাবা দেখো জল দেখেছো,
মেশিনটা ডুবিনি কাকা, টাইম মতো আইছে।
প্রচুর যে বর্ষা হয়েছে না,
চলেন ভাই,
হ্যাঁ, দাও দাও দাও।
কালকেরাও বর্ষা হয়েছে। ছেঁচো ছেঁচো এক ঝুড়ো করে সব করে ছেঁচো, সব করে ছেঁচো।
তারপরে সে ছোটটা কোথায়? সেই এই সোনার তরি।
সোনারতরি, সোনারতরি ওই ঘাটে না?
হ্যাঁ সোনার তরি ঠিকঠাক ভাবে ঢাকা আছে তো?
লাগা কে?
হলদা সোনার তরি ঢাকা আছে তো?
হ্যাঁ
মগে আর পথে আর জল ওঠে না বেশি, তাই ছিঁচে দেবো সব। কলেন ভাই, নৌকোয় ভালো জল হয়েছে কিন্তু, চাপে জল হয়েছে।
ও হ্যাঁ,
হ্যাঁ 15 কিলো করে জল দেয় একবার। বুঝলে কাকা, এই পান্তা ভাসানো ঘরে গনে কিন্তু আমার ঘরে জল ঢুকে যাওয়ার চান্স আছে, কারণ কানাতে তো মানে বেশি উঁচু না ভিট, জল যদি ঢুকে যায় কাকা তোমার বাড়ি চলে আসবো, ফাঁকা ঘর বানাইছো।
না ঠিক আছে।
ভাই নিচে চারদিকে জ্যাক লাগাই নিতে হবে, জ্যাক।
আর খাটের তলায় কি করি বলো তো, ড্রাম দিয়ে দিই, যদি জল বেশি হয় তো খাট আস্তে আস্তে ভাসে, মানে ড্রাম তো ভাসে জলে, খাটও ভাসি যায়,
আর চার কোনায় এবার জ্যাক লাগাই নিতে হবে, যখনই জল বাড়বে তখনই জ্যাক টাইট দিতে ঘর হাইট হয়ে যাবে।
চলো রাস্তা কানায় নিয়ে, কালকে পুজো তো, রাস্তা কানা বসে পুজো দিতে হবে।
হ্যাঁ কালকে কালকে পুজো, আবার এই যা ওয়েদার জলও বাড়বে বুঝলে, সেই জন্য রাস্তা
হ্যাঁ,
জল বাড়বে।
কানা নিয়ে যায় বান্ধি।
পান্তা ভাসানো গোল না।
হ্যাঁ পান্তা বাসানো গুণ না, পান্তা বাসানো গুণ মানে নদীতে তো জলের চাপ হবে।
না কানায় নিয়ে গেলে আমাকেও সুবিধা আছে, কালকে পুজো দিতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হাইয়ো রে হাই, হাইয়ো রে হাইয়ো, হাইয়ো রে হাইয়ো,
আমার নৌকো তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, শুধু পুজো দিলেই হবে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ
হাইয়ো রে হাইয়ো, হাইয়ো রে হাইয়ো।
বন্ধুরা আমাদের কিন্তু নৌকো বাঁধা পুরো কমপ্লিট। আর যেটা মানে সারাতি ধরে বর্ষা হয়েছে, নৌকো জল ফল ফেলে একদম কমপ্লিট করে দিয়েছি, তাই না?
হ্যাঁ
একদম।
আর কালকে কিন্তু বিশ্বকর্মা পুজো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
আর বিশ্বকর্মা পুজোর আমাদের যে ব্লগটা, মানে ছোট যে শর্ট ভিডিও, হ্যাঁ SN blog short, ওটাই কিন্তু কালকে বিশ্বকর্মা পুজোর ভিডিওটা আসবে, তাই না?
হ্যাঁ, এসএন ব্লক শর্ট,
একদম।
একদম
আর কালকে সকাল সকালেই আসতে হবে আমাদের নৌকোয় পুজো করতে, কালকে আমাদের বিশ্বকর্মা পুজো। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 টাটা।
টাটা।